আসসালামু আলাইকুম। আবারও নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হইলাম। আমি বুঝি না, যখন আমি ভয়েস ওভার করতে যাই তখনই হয় রাস্তার আওয়াজ, না হলে পশু পাখির আওয়াজ। এখন যেমন কুকুরের আওয়াজ শোনা যাচ্ছে। যাই হোক, আপনারা বিষয়টা ইগনোর করবেন। তো আমি যেটা বলতে চাচ্ছিলাম, সকালবেলা উঠেই একটু বই নিয়ে পড়াশোনা করতে শুরু করলাম। যেহেতু চাকরি প্রত্যাশী আমি একজন মানুষ, বর্তমানে আমার পড়াশোনা শেষ, তো চাকরির জন্য একটু প্রিপারেশন নিচ্ছি। তো সে সাপেক্ষেই সকালবেলা একটু খাওয়া দাওয়া করেই আপনার বই নিয়ে বসে পড়লাম। আপনাদের সাথে আজকে কিছু কথা শেয়ার করব। সেটা হচ্ছে, এখনকার পরিস্থিতিতে আমরা যারা ব্লগ বা কন্টেন্ট বানাই, তারা অনেক সময় আমরা যে ভিডিওতে দেখছি যে বন্যার সময় মানুষ ছবি তুলছে, বন্যাদের মাঝে ত্রাণ বিতরণ করছে, এই জিনিসটা আমার ব্যক্তিগত মতে করাটা ঠিক না। আপনারা অনেকেই বলেন যে আমরা ছবি তুলি বা কন্টেন্ট ক্রিয়েট করি যাতে আরেকজন শিখে, কিন্তু আমাদের ইসলামেও কিন্তু একটা কথা স্পষ্ট আছে বা আমরা জানি যে এক হাতে যদি আমরা দান করি, অন্য হাত যাতে না জানতে পারে। সেখানে ছবি তুলে বা ভিডিও বানিয়ে দেখায়ে ত্রাণ দেওয়াটা কতটা যুক্তি সাপেক্ষ, সেটা আমার মানে বোঝার বাহিরে। তো যাই হোক, আপনারা এর থেকে আরও ভালো জানতে পারেন। আমি ছোট মানুষ, এ বিষয়ে এতটা কথা না বলি। তো এখন একটু বিকালের নাস্তা বানাচ্ছি। তো চাকু দিয়ে আমি কাটা বেশি করি, কাটাকুটি। তো আজকে কাটতে পারতেছিলাম না, কারণ দিনের বেলা প্রচুর কাজ করেছি। ছোটো মাছ কাটতে কাটতে আমার অবস্থা খারাপ, তাই কাটতে হাতে অনেক প্যারা লাগতেছিল। তারপরেও একটু ক্ষুধা লেগেছে, না বানালে কি হয়। খুব ঝটপট পেঁয়াজ মরিচ দিয়ে আগেকার মায়েরা যেভাবে রান্না করতো নুডলস, ডিম, পেঁয়াজ ভাজি দিয়ে, এটাই তো অনেক চমৎকার লাগতো। তো সেভাবেই আজকে চটজলদি নাস্তাটা বানাচ্ছি। আর সত্যি কথা বলতে, আমার বিয়ের এতদিন পর আমি আমার জামাইকে এত টাইপের নুডলস চাউমিন করে খাওয়াইছি, সে তার কাছে এটাই বেস্ট লাগছে এবং সে এটাই খেতে খুব পছন্দ করে। তো আলহামদুলিল্লাহ, স্বামীর একটা পছন্দের কথা শুনে ভালো লাগলো। তো রাতে আবার গ্রিল খাইতে খুব ইচ্ছা করেছে আমার হাজব্যান্ডের, তো রাতে একটু গ্রিল বানাইলাম। আর এভাবেই আমাদের দিনটা চলে যাচ্ছে আলহামদুলিল্লাহ।